আমার সামনে উপবিষ্ট রয়েছেন বিভিন্ন উপজেলা থেকে আগত, ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ ও প্রিয় তৌহিদি জনতা ও সাংবাদিক ভাইরা, আজকে কে বিশ্বাস করে, মনে প্রাণে ভালোবাসে, এই বাংলার জমিনে তারা একটি ইসলামী পরিণত করতে পারেন নাই। স্থলে দেশের সাধারণ মানুষের ন্যূনতম অধিকার, যেটা বলে ভোটের অধিকার, সেই ভোটের বছর এদেশের সাধারণ মানুষের রক্ত চুষে নিয়েছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সাগর রুনির হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত তাদের কোনো বিচার করুন। অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছে, অন্যের
যেই দেশে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সে দেশের ভিতরে শান্তি যদি দেখতে চান, শান্তি যদি পেতে চান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী নীতি আদর্শের বাইরে কোনো শান্তির আশা করা অযৌক্তিক হতে পারে না, পারে নাই। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাবো। আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে দ্বীনের খালেস খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।
স্বেচ্ছাসেবকের টিম।
নির্যাতন একটি চাকরি চাকরির জন্য বছরকে বছর ঘুরেছে আপনাদের কাছে, একটি চাকরি আজ পর্যন্ত আপনারা দিতে পারেন নাই। শুধু তাই নয়, আপনারা যেভাবে নির্যাতন করেছেন, সাধারণ মানুষের সকল চাহিদাকে নস্যাৎ করে দিয়েছেন, এমনকি আমাদের দেশের মা বোনদের ইজ্জত ইজ্জত পর্যন্ত হেফাজত করতে পারেন নাই। আসুন, ইসলামী আন্দোলনের ছায়াতলে আসুন, ইনশাআল্লাহ আগামী দিনে এই দেশে ইসলাম সরকারদের কাছে আমরা তা পাইনি, পেয়েছি শুধু নির্যাতন, লাঞ্ছিত, হত্যা।